আমার মতন যারা লাউয়ের রেসিপি একদম পছন্দ করো না, তারা এইভাবে একবার নিরামিষ লাউয়ের রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দুর্দান্ত লাগে এই রেসিপিটি। নিরামিষ দিনে এই রকম লাউয়ের রেসিপি তোমরা বাড়িতে কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। শুধুমাত্র মুগ ডাল আর গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে এই রান্নাটা আমি করেছি। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু আজকের আমি এই রেসিপিটি বানাবো। তো চলো দেখা যাক আজকের এই রেসিপিটি। রেসিপিটির জন্য এখানে আমি একটা লাউয়ের অর্ধেক অংশ এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি আর টমেটো দিয়েছি একটা গোটা। এবার একটা চাটু বসিয়ে নিলাম গ্যাসের ওপর। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে এখানে আমি 3 থেকে 4 চামচের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে একটু হাওয়ায় শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এটা আমি দিয়ে দিলাম। শুকনো খোলাতে এটা কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। একইভাবে এখানে গোবিন্দভোগ চালও আমি নিয়েছি 2 থেকে 3-4 চামচের মতো। সেটাকেও আমি ধুয়ে ভালো করে একটু হাওয়ায় শুকিয়ে নিয়ে তবেই কিন্তু আমি দিয়ে দিলাম শুকনো খোলায়। এবার হালকা নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে এক সাইডে এটা রেখে দেব। এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। যখন একটু মিষ্টি একটা গন্ধ হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়ে এটা আমি এক সাইডে রেখে দেবো। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন মুগ ডালটা বা চালটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ওখানে ওটা রেডি থাক। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। দিয়ে দিচ্ছি ফোড়নটা। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে যখন একটু মিষ্টি গন্ধ হয়ে আসবে তখন কিন্তু লাউটা আস্তে আস্তে দিয়ে দেব। তো দেখো এখানে মোটামুটি ফোড়নটা হয়ে এসেছে। এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কোনো রকম মশলা আমি ব্যবহার করব না, শুধুমাত্র এই ফোড়নটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর যে মুগ ডাল আর চালের গুঁড়োটা রেখেছি সেটা দিয়ে কিন্তু রান্নাটা যথেষ্ট সুন্দর একটা টেস্ট দেবে। তো এবার আমি টমেটোটা দিয়ে দিলাম এবং লাউ আর আলুর সাথে একসাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালো করে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। জাস্ট 1 মিনিটের জন্য গ্যাসটার ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি একটু রান্না হতে দিব। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নেব এবং ঢাকাটা খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে ধৈর্য ধরে একটুখানি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব, তাহলে কি হবে, এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে।
তো আরও একবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু হলুদের গুঁড়ো ব্যবহার করার দরকার নেই। স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, কোনোভাবেই বাড়ানো যাবে না। এভাবে হালকা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে যে চাল আর ডালটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন গুঁড়ো করে নেব। ওটা হতে থাক, এদিকে আমি এটা শিলেতে একটু গুঁড়ো করে নিচ্ছি। শিলেতে গুঁড়ো করে নিতে হবে এবং শিলটা কিন্তু একদম শুকিয়ে রাখতে হবে, ভিজে শিলে কিন্তু এটা গুঁড়োনো চলবে না। এটা হামালদিস্তাও গুঁড়ো করে নেওয়া যেতে পারে বা মিক্সিতে। খুব যে মিহিন গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, একটু দানা দানা থাকলেও অসুবিধে নয়, বরঞ্চ একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। তাই খুব বেশি মিহি আমি করছি না, দুবার শিলেতে এইভাবে আমি গুঁড়ো করে নিলাম। তো এটা আমার গুঁড়ো হয়ে গেছে, এটা রেডি করে রেখে দেবো এক সাইডে এবং অবশ্যই একটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মুগ ডালের যে মিষ্টি একটা গন্ধ আছে আর গোবিন্দভোগ চালের নিজস্ব একটা মিষ্টি যে গন্ধ আছে সেটা যেন কোনো রকম উবে না যায়। এবার ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি, দেখো অনেকটা কিন্তু এটা রান্না হয়ে গেছে, বেশ সুন্দর মজেও এসেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। লাউ আর আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য এতে আমি দিয়ে দেব একটু গরম জল। গরম জলটা আমি এখন দিয়ে দিলাম, বেশি দেবো না, খুব অল্পই একটু গরম জল দিয়ে একটু সেদ্ধ হতে দেব। লাউ আর আলুগুলোকে একটু সামান্য সেদ্ধ করে নিতে হবে। এমনিতেই এটা নাড়াচাড়া করতে গিয়ে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তো বাকি যেটুকু সেদ্ধ হওয়ার দরকার সেটুকুর জন্য আমি গরম জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 5-7 এইভাবে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি এবং অন্যদিকে কিন্তু আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে। জলটা কিন্তু এখনো পুরোপুরি শুকিয়ে যায়নি। জলটা যেন কোনোভাবেই পুরোপুরি শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ যখন আমি ডালের আর চালের গুঁড়োটা এর সঙ্গে মেশাবো তখন কিন্তু একটু টাইট টাইট হয়ে যাবে। তাই অবশ্যই জলটা একটু রেখে দিতে হবে, একটু ঝোল ঝোলই কিন্তু এটা থাকবে। তো এবার খুন্তি করে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে দিয়ে যে চাল ডালের গুঁড়োটা এক সাইডে রেখে দিয়েছিলাম সেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। অবশ্যই নামাবার আগেই কিন্তু এটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে রান্না করে নেব। খুব বেশি ফোটাবার দরকার নেই। মুগ ডাল আর এই চালের গুঁড়োটা একটা দারুণ সুগন্ধ দেয় এই রান্নাটাতে। একদম নতুন একটা রান্না, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। রুটি ভাত যে কিছু দিয়ে সব কিছু দিয়ে কিন্তু তোমরা এটা সার্ভ করতে পারো। ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। এবার ছড়িয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা একটু সামান্য একটু দিয়ে দিচ্ছি। আরও একবার নাড়াচাড়া করে দেব।
এবার নাড়াচাড়া করে দিয়ে আমি দিয়ে দেব। তো নাড়াচাড়া হয়ে গেছে, দেখো এটা মোটামুটি একদমই রান্নাটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ছড়িয়ে দিলাম গাওয়া ঘি। ঘিটা দিয়ে দিলাম। ঘিটা তো একটা দারুণ ফ্লেভার দেয় এই রান্নাটাতে। এবার গ্যাসটা অফ করে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার আজকের এই রেসিপিটিকে তোমরা একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিবেলটা অল করে রাখতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজ এই পর্যন্ত, Thanks for watching, tata, bye.